شهر Ramadan الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুগণ, সূরাতুল বাকারা এর একশো পঁচাশি নম্বর আয়াতের আংশিক যতটুকু তেলাওয়াত করা হয়েছে এতটুকুর অর্থ এবং ব্যাখ্যা বিশ্লেষণ সংক্ষিপ্ত আকারে করা হবে ইনশাআল্লাহ। আয়াতের অংশের অর্থ, রমজান মাস যে মাসে কুরআন নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য এবং সুস্পষ্ট প্রমাণ ও সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে। প্রিয় বন্ধুগণ, শাহরু Ramadan আল্লাযী উনসিলা থেকে ওয়াল ফুরকান এইটুক আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, এইটুক আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই অংশে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের মর্যাদা বুঝিয়েছেন। এ আয়াতে রমজান মাসের শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়েছে, কারণ এই মাসেই কুরআন নাজিল হয়েছে, আর এই কুরআন এটি হচ্ছে মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান এবং সত্য মিথ্যার মধ্যে পরিপূর্ণ পার্থক্যকারী।
فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
প্রিয় বন্ধুগণ, সূরা বাকারার একশো তিরাশি নাম্বার আয়াতের ফামাং শাহিদা থেকে পরের অংশে অর্থ বলা হচ্ছে, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে, অর্থাৎ রমজান মাস পাবে, সে যেন এ মাসে রোজা রাখে। আর কেউ অসুস্থ থাকলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে সে সংখ্যা পূরণ করবে। অর্থাৎ যে কই দিন রোজার মাসে সফরে বা অসুস্থ থাকবে সে কয়দিন পরের মাসগুলোতে পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কিন্তু কঠিন চান না, যাতে তোমরা নির্ধারিত সংখ্যা পূর্ণ করো এবং আল্লাহর মহিমা ঘোষণা করো, এই জন্য যে তিনি তোমাদের হেদায়েত দিয়েছেন এবং যাতে তোমরা কৃতজ্ঞ হও। এই হচ্ছে সূরাতুল বাকারা এর একশো তিরাশি নম্বর আয়াতের অর্থ। এ আয়াতের দুই নম্বর অংশের ব্যাখ্যা ও সংক্ষিপ্ত তাফসির। রোজা ফরজ হওয়া। যে ব্যক্তি রমজান মাস পাবে, সক্ষম ও সুস্থ থাকবে, তার উপর রোজা রাখা ফরজ। তিন নম্বর, অসুস্থ ও মুসাফিরের জন্য ছাড়। এ আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইসলাম কঠোরতা নয়, সহজতা চাই।
অসুস্থ বা সফররত ব্যক্তি পরে রোজা কাজা করতে পারবে। এই অসুস্থ কিন্তু আবার হতে হবে বিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী। চার নাম্বার, আল্লাহ সহজ চান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের জন্য সহজ চান। এটি ইসলামের রহমতপূর্ণ বিধানের প্রমাণ। পাঁচ নাম্বার, তাকবীর ও কৃতজ্ঞতা প্রকাশ করা। রমজান শেষে ঈদের তাকবীরের মাধ্যমে আল্লাহর মহিমা ঘোষণা করা, এটি এই আয়াত থেকেই প্রমাণিত। অর্থাৎ ঈদ, আমরা যে রোজার ঈদ পালন করি, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকবীর বলো, রোজার ঈদে তাকবীর আস্তে আস্তে বলা সুন্নত। অর্থাৎ এই ওয়ালিতুকাব্বিরুল্লাহ এই আয়াতের মাধ্যমেই ঈদ প্রমাণিত হয়। এই আয়াতের ফজিলত: এক নাম্বার, রমজানের গুরুত্ব বোঝায়। দুই নাম্বার, কোরআনের মর্যাদা প্রতিষ্ঠা করে। তিন নাম্বার, ইসলামের সহজতা ও দয়ার প্রমাণ দেয়। চার নাম্বার, রোজার বিধান স্পষ্ট করে দেওয়া হয়েছে আয়াতের মধ্যে। পাঁচ নম্বর, কৃতজ্ঞতার শিক্ষা দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা কৃতজ্ঞতা আদায় করো, প্রকাশ করো। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে তার পূর্বের গুনাহ ক্ষমা করা হবে। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, রমজান শেষে ঈদের তাকবীরের মাধ্যমে আল্লাহর মহিমা ঘোষণা করা হয়, এটি এ আয়াত থেকেই প্রমাণিত। প্লিজ ভিডিওটি এখনই সেভ করুন আর প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে।